বিয়ের পরে একটা মেয়ের নিজের বাড়ি বলতে আমরা যদিও বলি কোনো বাড়িই নেই, তারপরও কিন্তু নিজের বাড়ি বলতে শ্বশুর বাড়ি বা নিজের যে আশ্রয় স্থলটা থাকে সেখান ছাড়া আমার তো কোথাও ভালো লাগে না। হয়তোবা সব মেয়েদের একই অবস্থা। বাবার বাড়ি বলেন আর শ্বশুর বাড়ি বলেন, বেড়াতে গেলে 2-4 দিন আনন্দ ফুর্তিতেই বেশ ভালো লাগে, আপনাকেও খুব সম্মান করবে। বাট একাধারে যদি অনেক দিন থাকতে শুরু করেন বাবার বাড়ি বা শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়িতে থাকা যায়, বাট যদি হাজব্যান্ডের পরিপূর্ণ সাপোর্ট এবং সব কিছু দেওয়া থাকে, না হলে তো কথা শুনতেই হবে। আর বাবার বাড়িতেও যদি একটানা কয়েকদিন থাকতে থাকেন, বাবা মা কিছু না বললেও আশেপাশের প্রতিবেশী নানু খালা এসে জিজ্ঞেস করবে কবে যাবি। তখন আপনার যদি এক সপ্তাহ থাকার উদ্দেশ্যেও যান, আপনার মনে হবে সবাই যেহেতু এত জিজ্ঞেস করছে আমি চলেই যাব, তখন মনে হবে যে চলে যাই। তো যাই হোক, এটাই সত্য কথা। আর তাছাড়া মেয়েদের বাবার বাড়ি বলেন শ্বশুর বাড়ি বলেন, প্রথমেই যেটা বললাম, নিজের যে আশ্রয়স্থল, নিজের যে বাসস্থান, নিজের যে জায়গা যেখানে শান্তিতে সারাদিন পরে ঘুমানো যায়, সেই জায়গাটা কিন্তু নিজেরই জায়গা, নিজেরই বাসা। বাবার বাড়ি শ্বশুর বাড়ি যেখানেই বলেন না কেন, আমার তো ব্যক্তিগতভাবে কোথাও বেড়ানোর উদ্দেশ্যে গেলে 2-4 দিনই ভালো লাগে, তারপরে মনে হয় কখন আমি বাসায় আসব, কখন সে আমার আপন ঘরে আমি একদম স্বস্তির একটা নিঃশ্বাস ফেলব। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আপুরা ভাইয়ারা? আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি। বাবার বাড়ি শ্বশুর বাড়িতে বেশ কয়েকদিন বেরিয়ে একা একাই জার্নি করে সেই 10 ঘন্টা জার্নি করে চলে আসলাম নোয়াখালীতে। আসলে নোয়াখালীতে আমাদের কোনো আত্মীয় স্বজন নেই, অনেক দূর সম্পর্কের আছে, বাট সেখানে আমাদের আসা যাওয়া খুবই কম। আমরা বলতে আমি, আমার হাজব্যান্ড আর আমার বেবি। যে কারণে মাঝে মধ্যে আমরা বাহিরে ফ্রাইডেগুলো কাটাই, কারণ আত্মীয় স্বজন নেই, কেউ আমাদের দূর হওয়ার কারণে সহজে আসতে পারে না, আমরাও বাসায় যেতে পারি না। তো যেটা বলছিলাম, বাসায় গিয়ে শ্বশুরবাড়ি বাবার বাড়ি কয়েকদিন বেড়ানোর পরে আবারও নোয়াখালীর উদ্দেশ্যে চলে আসলাম। আমার মা খুবই জোর করছিল, বাট এবার কেন জানি আমার আর ভালোই লাগছিল না। অনেকগুলা কাজ পড়ে আছে, মনে হলো নিজের বাসায় গেলে এগুলো খুব কমফোর্টলি করা যাবে। আর গ্রামে খুবই নেটওয়ার্কের প্রবলেম, যেটাকে খুব বেশি ডিস্টার্ব হয়েছিলাম আমি, যে কারণে আরও দ্রুত চলে আসা। বাবার বাড়িতে তো মা সব কিছু করে টেবিলে ভাত দেয়, এত একটা কষ্ট হয় না। বাট শ্বশুরবাড়িতে তো একদম নিজের বাসার চেয়েও আরও বেশি কাজ করতে হয়। যদিও কেউ না বলে কাজ করতে হবে না, কিন্তু নিজের একদম কাজ করে না না করে অন্যের উপর ডিপেন্ড করে বসেই থাকা যায় না, কেমন যেন গিলটি ফিল হয়। আমার মনে হয় সব আপুদেরই সেম অবস্থা। মেয়েদের জীবনটা কতটাই অদ্ভুত, তাই না? এই যে নিজের একটি জায়গা হবে, নিজের একটি ঘর হবে, সেটা যেমনই হোক না কেন, কত শান্তির জায়গা। আমি খুব ফিল করি জানেন, আমার বাসায় আসার পরে এত পরিমাণের এক সপ্তাহ 10 দিন না থাকার কারণে এত পরিমাণের ঘর অগোছালো ময়লা হয়ে গেছে, এগুলো গোছাতে গোছাতে আমার 3-4 দিন লেগে গেছে। এখনও অনেক কাজ পড়ে আছে, তারপরও এর মাঝে রান্নাবান্না করছি আর বাড়িতে সবাইকে খুব বেশি মিস করছি। যাই হোক, এটা কাটিয়ে উঠতে মিনিমাম কয়েকদিন সময় লাগবে। তারপরও নিজের বাসায় আসার পরে কেমন যেন একটা শান্তি লাগছে।
আমার ব্লগটা যদি ভালো লাগে আপনাদের, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। বেশি ভালো লাগলে বেশি শেয়ার করবেন, ভালো না লাগলে স্কিপ করার কোনো সুযোগ নেই, আজকে দেখেই ফেলতে হবে। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এই তো গল্প করতে করতে রান্নাবান্না প্রায় শেষের দিকে, আমি কিন্তু একটা শাকও ভাজি করে নিলাম, আমার বেবির খুব পছন্দ। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা।